বাবা, মেজ দাদার কিন্তু গুরুতর চোট লেগেছে।
তোকে দেখেই বুঝতে পারছি, নইলে এরকম একজন স্বাস্থ্যবান ছেলের এই অবস্থা হয়?
আ গো, টকাশ করে বলটা এসে পায়ে লাগলে।
হ্যাঁ, আমি তো ভাবলাম বোধহয় পায়ের হাড়টাই ভেঙে গেল। ভাগ্যি মা কালীর কৃপায় তেমন কিছু হয়নি।
আরে ওরম হাউমাউ করে ওকে ভয় পাইয়ে দিও না তো, কালকে ওর কাঁধে অনেক দায়িত্ব।
খুব ব্যথা করছে না?
তা একটু করছে।
কাল খেলা, এই পা নিয়ে তুমি খেলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বোন, তুই নিশ্চিন্তে থাক, আমি ঠিক খেলতে পারবো।
আরে বাবা, তুমি এই পা নিয়ে উঠে দাঁড়াতে পারছো না, খেলবে কি করে শুনি?
ফুলটুসি হলে চলবে নেকো, মেজো খোকা ওঠ, অনেক কষ্টে এগারো জনের বাঁধা হয়েছে জোট।
আমি তৈরি বাবা।
আস্তে।
না না মেজ দাদা, এখন তোমার বিশ্রাম নেওয়াটাই দরকার। আর ছোট বেশি চুন হলুদ গরম করে আনছে, তাই প্রলেপ পায়ে লাগিয়ে দিলে দেখবে ব্যথা কমে যাবে।
হ্যাঁ বাবা, এই পা নিয়ে আর খেলতে যাবার এখন দরকার নেই তোমার।
আচ্ছা বউ, খঞ্চন পিসেমশাই যা বললো, আজ শালাবাবুর পায়ে চোট লেগেছে, কাল এ চোট তো আমাদের যে কোনো কারোর পায়ে লাগতে পারে।
হ্যাঁ পৃথ্বীরাজ, ম্যাচ চলাকালীন এরকম একটা চোট লাগা মানেই বিপদের এক শেষ।
এই দেখো বৌদি, আমি এমন ব্যবস্থা করেছি যাতে বল লাগবে কিন্তু চোট লাগবে না।
ওরে উজবুক, এইভাবে বালিশ নিয়ে খেললে না হয় কারো চোট লাগবে না, কিন্তু কেউ এইভাবে বালিশ নিয়ে রানও তো নিতে পারবে না।
তবে উপায়?
উপায় আছে।
তাড়াতাড়ি বল কমলা মা, নইলে বল দৌড় নয়, দিতে হবে ইয়ে হামা।
তা বৌমা, তুমি কি ভাবছো বলো দেখি?
আমরা নিজেদের মতো করে প্যাড বানাতে পারি, কারণ সবচেয়ে বেশি চোট লাগার সম্ভাবনা পায়, তাই পাটাকে গার্ড করার জন্য পাতলা বালিশ দিয়ে প্যাড বানানো যায়।
এই হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছো বউ।
মা, বড় মা, আপনারা তো ভালো সেলাইয়ের কাজ জানেন, আপনারা কি করে দিতে পারবেন?
হ্যাঁ বৌমা, একবার দেখিয়ে দেবে কেমন করে করতে হবে, আমরা করে দেব।
হ্যাঁ
ব্যাস, তবে তো হয়ে গেল, আর পায়ে চোট লাগার ভয়ও নেই।
কিন্তু আগে তো মেজ দাদার চোটটাকে সারাতে হবে।
হ্যাঁ,
ওই তো ছোট বেশি চুন হলুদ নিয়ে চলে এসেছে।
হ্যাঁ রে চাঁদু, ভালো করে প্রলেপটা লাগিয়ে দে, নরেনকে কালকের মধ্যে বেশ চাঙ্গা করে তুলতে হবে।
দাঁড়াও, চোটটা খুঁজছি, দেখি আমায় দাও, দেখি দাও। সাবু, ও সাবু,
ডাকছো মা?
হ্যাঁ এনে দর দেখি। শোন, বাবা জীবনের পায়ে চোট লেগেছে, এই চুন হলুদ কানা লাগিয়ে দে দেখি।
কমলা মা, তোর মেজ দাদার সেবা শুশ্রূষার জন্য তো লোকজন উঠে পড়ে লেগেছে।
যা।
না থাক,
ও মা, থাকবে কেন গো?
না মানে আমার পায়ে কাউকে হাত দিতে হবে না, আমি নিজেই লাগিয়ে নিচ্ছি।
স্বপন খুড়ো, শুনেছি তুমি খুব বেড়ে গান গাও, তা আমার এই শালাবাবুর চোট লাগা নিয়ে দুকলি গান শোনাও দেখি।
তা চোটের কথা যখন বললেন তবে দুকলি শোনাই।
এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। একে তো ফাগুন মাস দারুণে সময়, লেগেছে বিষম চোট কি জানি কি হয়। এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। একে তো ফাগুন মাস দারুণে সময়।
বড় মা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে প্যাড বানাতে হয়।
হ্যাঁ মা, দেখা।
এইভাবে উল্টো দিকটাতে এই রকমই হবে, ঠিক আছে?
তা আমি বুঝি বাদ পড়েছি।
রাঙা পিসি, আপনি আমাদের সাহায্য করবেন?
যেখানে এই গোটা মুখুজ্জে বাড়ি এত বড় একখান যুদ্ধের সকলে মিলে ঝাঁপিয়ে পড়েছ, সেখানে আমি কি বাইরের নৌকা? হ্যাঁ, চলো চলো, কোথায় কি কি করতে হবে আমার একটু দেখিয়ে দাও দেখি।
এই যে আসো রাঙা পিসি।
অঙ্গে চোট পেলে সে ব্যথা সারাবার হাজার রকমের ওষুধি আছে তার, মরমে চোট পেলে সারে না এ জীবনে। সজনী আমি বুঝি মরেছি মনে মনে, একে তো ফাগুন মাস দারুণে সময়, লেগেছে বিষম চোট কি জানি কি হয়।
শুনুন শুনুন শুনুন, কাল এইটে হলো আমার অস্ত্র। মানিক দাদারা ওই ব্যাট বলাতে লড়বে, আর আমি এই চোঙা হাতে। কাল আমি এমন এমন সব লম্বা চড়া ছাড়বো না, সাহেবরা আমার কথা তোরেই চোখে অন্ধকার দেখবে। বলছি শুধু আসবেন, হাত তালি দেবেন না।
দেখ আসুই, তুমি যে বলছিলে ওস্তাদের মার শেষ রাতে, তা বলি কি রাত তো হয়ে গেছে, ওস্তাদের মার কানা কখন পড়বে?
তোমার তো দেখছি সবেতেই হতো না, তোমার এইটি একটা দোষ। শোনো পারুল, সবুর করতে শেখো, সবুর করলে তবেই মিয়া বলবে, মনে রেখো।
বাতাসে বাঁশি বাজে কে বলি ডাকে হায়, শিকলি কাটা মন লুকিয়ে যেতে চায়। বাতাসে বাঁশি বাজে কে বলি ডাকে হায়, শিকলি কাটা মন লুকিয়ে যেতে চায়। এ চোট পেয়ে রাধা মরেছে বৃন্দাবনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। একে তো ফাগুন মাস দারুণে সময়, লেগেছে বিষম চোট, কি জানি কি হয়, কি জানি কি হয়, কি জানি কি হয়।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।